আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব রাতে খাবার পরে দাঁত ব্রাশ করে ঘুমালে কেন হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে থাকে। তার আগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এমনকি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এখন আপনাদেরকে পূর্ণাঙ্গ বিষয়টি আলোচনা করি। প্রথমত, রাতে দাঁত ব্রাশ করলে মুখে কোনো প্রকার ব্যাকটেরিয়া জমতে পারে না। রাতে দাঁত ব্রাশ না করলে দাঁত ও মাড়িতে ব্যাকটেরিয়া জমে, আর এই ব্যাকটেরিয়াগুলো মাড়ির ক্ষুদ্র রক্তনালিকাগুলো দিয়ে আমাদের রক্তে ঢুকে ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি করে। আর এই প্রদাহগুলোই হার্টের ধমনী সংকুচিত করে, প্লাক জমাট বাঁধায়, আর এটি হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। আরেকটি বিষয় হচ্ছে, রাতে দাঁত ব্রাশ করলে পিরিওডন্টাল ডিজিজ, এটি এক ধরনের দাঁতের রোগ, এটি হয় না। যাদের রাতে দাঁত ব্রাশ করার অভ্যাস নেই তাদের এই ধরনের রোগটি হয়ে থাকে। এটি মূলত মাড়ির দীর্ঘস্থায়ী ইনফেকশন, যা হার্টে প্লাক জমাতে সাহায্য করে, আর এ কারণে অনেক সময় হার্টে ব্লক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে। আরেকটি কারণ হচ্ছে, রাতে খাবার পর দাঁত ব্রাশ করে ঘুমালে আমাদের শরীরে লালারস কম তৈরি হয়, এটিও হার্টের সাথে একটি সম্পর্কিত বিষয়। আরেকটি কারণ হচ্ছে সিমটোমেটিক ইনফ্লামেশন। রাতে দাঁত ব্রাশ করে শুলে আমাদের শরীরে সিমটোমেটিক ইনফ্লামেশন হয় না, যার কারণে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে, এমনকি হার্টের উপর চাপ কম পড়ে। এজন্য রাতে খাওয়ার পরে দাঁত ব্রাশ করে শুলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে যায়। এজন্য অবশ্যই সকলে রাতে খাবার পরে ও ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে ঘুমাবেন। সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন। ধন্যবাদ। সালামু আলাইকুম।